হ্যাঁ বন্ধুরা, আজকে একটা প্রথম লাইভে বাড়িওয়ালার সাথে একটা প্র্যাঙ্ক করবো। প্র্যাঙ্ক দেখ কি হয়, ধামাকা হবে, তোমরা দেখে বলবে কেমন হয়। অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, জানাবে। তো আমি ক্যামেরাটা এমন জায়গায় রাখবো ওর জন্য দেখতে না পায়। এখানে অনেক জামা কাপড় রাখা আছে, রেখে দেবো আমি, যখন জায়গা নেই ক্যামেরাটা এখানে রেখে দেবো, ওই জন্য দেখতে না পায়। আমি কিছু জামা কাপড় এনে এখানে রেখে দেবো। ও এমনি সময় জামা কাপড়টা এনে রেখে দেয়, ঠিক আছে। ও ভাববে কি আমি ওকে বলবো যে কোথাও যাবো না, সবসময় যাওয়া কিসের ঘোরা। আমি ঘুমোচ্ছিলাম, আমাকে তুলে দিল, ঠিক আছে। এই তোমরা সবাই দেখতে থাকো। শোনো,
কি
কোথায় যাবা তুমি?
কেন ঘুরতে যাবো না?
না, কোন জায়গা ঘুরতে যাবো?
কেন?
প্রতিদিন সবসময় ঘুরতে যাবো ঘুরতে যাবো।
হয় সবসময় তো আমি তিন চার দিন হয়ে গেছে যাইনি, গেলে কি হবে?
হ্যাঁ, আর ঘুরতে টুরতে যাবো না। দাদা আমি ঘুমাচ্ছিলাম,
কেন গেলে কি হবে? আমি কি ডেলি গিয়ে যাওয়ার কথা কই নাকি?
আমি যাবো না, আমি যাবো না।
হ্যাঁ কেন? আমি যাবো সন্ধ্যার আগে ওই আমি ফটো উঠাবো। তোমার ডেলি ডেলি আমি কি ডেলি যাবো?
কোথায়?
আজকে তুমি ক্রিকেট খেলবে না করে এখন তুমি
হ্যাঁ, আমি খেলতে খেলতে যাইনি কোথায়, তার জন্য আমি নিয়ে যাবো।
কয় কি? আমি ডেলি কি যাই নাকি?
সেটা আমি যাবো না, আমি
আজকে খেলতে যাও না বলে এখন যাবে না, অন্য সময় তুমি বরাবর যাও। যাবো, আমি যাবো, আমি রেডি।
আমি নিয়ে যাবো না, ব্যাস। না, রেডি হলে ঘুরে আমি যাবো না, আমি এখন বাজারে যাবো, কাজ আছে, আমি ঘুরতে যেতে পারবো না। তোমার তোমার তোরটা বলছি না,
ঘোরা না, আমার আমার কাজও আছে, কাজে আমি যাব, আমার দোকানে কাজ আছে।
না কাজ কালকে বাজারে গেলে শুধু কেনাকাটি,
আমার হয় কেনাকাটি, ওইগুলো আমার লাগবে না তো।
ও পরে পরে নিয়ে যাবো বলছি, পরে, এখন আমি যাবো না, বাজার কাজ আছে।
পরে কি আমি কবে সেদিনও বাজার গেছি তো ঘুরে ঘুরে চলে এসেছি, সেই ঘুরে আমি যাবো।
তোমার সবসময় বাজারে কি
নিজে তো সবসময় যাও, ক্রিকেট খেলার সময় তো আমার একবার কও না।
ওটা খেলাধুলা করলে শরীরটা ফ্রি থাকে, ঠিক আছে?
হয়, আর আমার আর ফিরি না
আজ কতদিন পর আজকে একটু দুপুরবেলা ঘুমাচ্ছি, তাতে তোমার ঘুমাইতে গেছো?
না ঘুমাতে যাই, আমি তো ওই সাইডে ফোন নিয়েই ছিলাম।
হ্যাঁ, কতবার ডাকছো? হ্যাঁ, আমি যাবো না, বাস চলো তুমি,
আমি আমি তো ওই সাইডেই ছিলাম। আর নিজে ক্রিকেট খেলতে গেলে তখন পুরোই করে, আমি মানা করি না, আর এখন নিজে যাবে না।
আমি যাবো না বলছি, যাবো না,
আমি কি ডেলি ডেলি যাই নাকি? আমি যাবো।
আমি নিয়ে যাবো না, ব্যাস। আমি তোমার যাবো যাবো সবসময় একই এক কথা বলা না কিন্তু।
হুম,
ওকে, আমার জামা কই?
আমি কি ডেলি ডেলি করি নাকি যাওয়ার কথা? জামা ওই যে ওই জায়গা আছে, ওটা বড়। নিজে যখন ক্রিকেট খেলে তখন আমি একবার মানা করি না, আর আমি তো আজকে যাওয়ার কথা বলছি।
তোমার বাজারে কি গাছ একটা ব্যাংক
কি কাজ মানে? কবে দিয়ে গেছি এইসব আনবো, আমার শেষ হয়ে গেছে।
কি আনবো আমি তোমার পরে নিয়ে যাবো
ওই যে তুমি পরোটা জলদি সন্ধ্যা হওয়ার আগে যাও, সন্ধ্যা হওয়ার আগে আমি এখন জলদি আমি রেডি হচ্ছি।
না। এই শোনো,
কি যাবো আমি?
আমি বাজারে যাবো না,
ওই যে তোমার যাওয়া হয়ে গেছে, তুমি বড় জলদি।
আমি যাবো না বলছি। আমি আমি বাজারে যাবো কিন্তু তোমার যাবো না।
না যাবো না, আমি কি ডেলি ডেলি যাই নাকি?
আমি বাজারে যাবো কিন্তু আমি তোমার যাবো না, বাস।
রঙের কথা বলি না,
না কথা কি
আমি যাবো জলদি। অন্য সময় নিজে খেলার সময় তো যাইতে পারবো ভালো বরাবর, সেই সময় তো আমি মানা করি না।
না,
এখন আজকে আমি অনেক কত চার পাঁচ দিন হয়ে গেছিলাম যাই না,
চার পাঁচ দিন হয়েছে, তার তার আগে তো গেছো।
তা আমি কি আমার অনেক জিনিসগুলো লাগবে না? আমি আনবো না?
কি কি লাগবে আমি নিয়ে যাবো না।
আমি আনবো না, তুমি আনতে পারবে না,
সারা জীবন আনে দিলাম, এখন আনতে পারবো না।
তুমি পারবে না। নিজে কবে রাতে আমার ঘুম হয় না, রাতেও যেমন ঘুম হবে দিনেও ঘুম হবে।
হ্যাঁ, রাতে গরমে ঘুম হয়, রাতে গরমে ঘুম হয় দেখি।
কি না, তুমি বরাবর গরমে ঘুমাতে পারো।
হ্যাঁ,
হুম, জলদি পড়ো, চলো সন্ধ্যার আগে।
কোথায়? আমি তোমার গাড়িতে হাওয়া নাই,
ওই যে ওই যে হাওয়া নাই, আমি যাওয়ার কথা বলে তোমার কাছে হাওয়া থাকে না, তেল দেয় না।
গাড়িতে হাওয়া নাই খুশি সড়কে লাগলো না।
চলো যা।
বন্ধুরা তোমরা দেখো, আবার দেখে ওকে আবার রাগাও, রাগাতে হেভি মজা। তোমরা কখনো দেখো নি তো? এখন প্রথম, আজকে প্রথমবার দেখবে। অবশ্যই জানাবে, শেয়ার করবে, কমেন্টে জানাবে কেমন হচ্ছে, ঠিক আছে?
কি
শোনো, চিরুনিটা নিয়ে এসো, আয়নাটা আনো। মাঝে মাঝে আমার ফোন কিন্তু তালাশ করে, এখনো ফোনের কথা বলেনি, ফোন কোথায়? ফোনের কথা বললে অবশ্যই আমি ধরা পড়ে যাবো। বাবা একটু তেল দাও না, গাড়িতে তেল আনো না। শোনো, তো বাজার ব্যাংক যাইতে হবে না।
তোমার ফোন দাও, ফোন কোথায়? ফোন দাও,
ফোন দিয়ে কি হলো? ফোন চার্জ হয়ে যাবে, ওই রকম ফোন চার্জ হয়
কোথায় ফোন দাও, তুমি চলো ফোন দাও।
না।
ফোন টেপা, ফোন দেবো না আমি।
হ্যাঁ, তোমার যাইতে হবে না, বাস আমি যাবো।
কোথায় ফোন? কোথায় কোথায় ফোন? কই
ফোন হয়ে গেলে চার্জ হয়। কেন প্রতিদিন তুমি আমার ফোন কেন?
প্রতিদিন তুমি যে আমার নেট নাও তখন তো আমি একবারও কই না।
হ্যাঁ, তুমি জানো আমি ফোনে তোমার একদিন নেট দিয়ে বড় উপকার করে ফেলছে। তুমি কয়দিন নেট নাও?
ডেলি ডেলি নেট চুরি করো তখন তো আমি একবার কই না নেট নিও না। এখন তোমার ফোন চাই, কোথায় ফোন?
তুমি যখন, আমি যখন ঘুমাই তুমি আমার নেট শেষ করে রাখো, নেট ওই ঘরে চার্জ দেয়। নেট
আমার ফোন নেওয়ার সময় বরাবর পারে, আর আমি আর ফোন থেকে আর ফোন দেবো
আমি পরে ফোন নিয়ে আসবো তো।
কোথায় আছে সেই কখন?
জলদি,
আমি তোমার নেবো না বাজারে, ব্যাস।
ফালতু কথা কই না, জলদি চলো।
আমি বাজারে নেবো না, ব্যাস। আমার বাজারে কাজ আছে এখন।
অন্য সময় তো বড় আমার করা লাগে না।
তো সবসময় কি বাজারে?
ওই গামছা উঠো আগে। প্রতিদিন আমি যখন ডেইলি যাই খেলতে দিই দৌড়ো ডেইলি, তখন আমি একবার কই হ্যাঁ কে
চলো বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। না, তোমার কিন্তু বলি না।
আমি রেডি হয়ে বসে থাকবো, হাঁটা দিই স্কুটির চাবি কই যাবো না, রাস্তায় বসে দুটো চলো। ফোন দাও, কোথায় রাখছো ফোন? ফোন দাও।
না, তোমার দেওয়া লাগবে না, আমি বারবার বলছি কিন্তু
সরেন যা, নিজের ডেলি দাও। ক্রিকেট খেলার সময় আমি একবার মানা করি না, কারণ আমার যাওয়ার পর হয়েছে আমি হাঁটা দেবো, আমি হাঁটা দিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকি।
আমি যাই
আমি যাবো, যা তুমি যা, আমি যাবো, যা উড়ি
কোথায় তোমার?
সন্ধ্যায় যায়
আমি বাজারে যাবো, গাড়ি নিয়ে চলে যাবো।
যাও
হুম,
বেশি আমি হাঁটা দেবো।
এ গাড়ি নিয়ে বানাই কিন্তু তাড়াতাড়ি কম করো
তুমি তারাই কম করো, ডেলি খেলতে যাও তখন আমি একবারও করিনি, এখন তোমার বাবা বাড়ি করছে, এখন তোমার ঢং হচ্ছে।
দোস্ত, আবার একবার চালাবো দেখবা কি। হ্যাঁ, তোমরা সবাই বলবো।
আমি হাঁটা দেবো।
ওই আরে জল দাও, জল খাবো।
কি জল নাই,
তোমার বেশি বেশি হচ্ছে কিন্তু,
জল নাই ব্যাস।
তোমার একটু বেশি বেশি হচ্ছে কিন্তু। ওই হ্যাঁ,
কি
এবার বেশি বেশি করতেছো।
আমি ব্যাগ নেবো কিনা সে এখন ভাবতেছি। জলদি আমি যাবো,
আমি যাবো না, আমি তোমার যাবোই না।
যাবা কি না?
না,
আমি অন্য সময় তো আমি কই না যাওয়ার কথা, আজকে আমি যাবো কোথায় জানা যাবে না, ঢঙে আর বসো না, বাজারের কাছে তার জন্য যাবো, আমি যাবো।
তোমার বাজার কি? আমি যাইতে মানা করছি, আমি নেবোই না।
ক্রিকেট খেলতে তো ডেলি যাও, তখন তুমি একবার কই না আজকে ক্রিকেট খেলতে যাও তাই ঘুমাও।
ঠান্ডা দেখা যাও, ড্রয়িং করতে যাবো।
হ্যাঁ কি না
ও ওই দেখো, প্রথমে ফার্স্ট ড্রয়িং করতেছিলে, ওই দেখো, ওই দেখো ক্যামেরা, ওই দেখো। হ্যাঁ বন্ধুরা, তো বলবে আস্তে আস্তে ফায়ার হচ্ছিল, ফায়ার হলে আর ঠেকানো যায় না। আজকে তোমাদের নমুনা একটু দেখালাম, বলবে কেমন হলো। হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও।
না।
তো তোমরা বলবে কেমন হয়েছে প্রায়। কোনোদিন করিনি, প্রথম করলাম। বাই বাই, সবাই লাইক কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করে দেবে, একটা ফলো করে দেবে।